1971 সাল থেকে, মানে 1971 সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল 7 কোটি, আর এখন বর্তমানে 20 কোটি। কিন্তু দেশের জনসংখ্যা বৃদ্ধির কারণে এবং জনগণের কর্মের সন্ধানের জন্য যখন বেকারত্ব বাড়ায় এবং টাকার জন্য যখন দেশে চুরিদারি বেড়ে যায়, তখন জনগণ বিভিন্ন ভোগান্তির মধ্যে শিকার হয় এবং তাদের অধিকার নিশ্চিত করার জন্য যেমন এপ্রিল মাসে ছাত্ররা আন্দোলন করে দেশ থেকে সরকার পতন বা তাদের অধিকার নিশ্চিত করার জন্য, যে আমরা এত লেখাপড়া করলাম, লেখাপড়া করে যদি আমরা চাকরি না পাই, কোটার কারণে যদি চাকরি আমরা না পাই, তাহলে আমরা গরিব ঘরে চলবো কী করব? এই আন্দোলনের পর দেশ থেকে সরকার পতন হয় এবং দেশে আর একজন সরকার, অস্থায়ী সরকার ডক্টর ইউনূস চাচা আসে, এসে জনগণকে তাদের অধিকার নিশ্চিত করার জন্য সব ধরনের পদক্ষেপ নেয়। কিন্তু এই তো দেশে দুর্নীতি চলতেছে, জনসংখ্যা বৃদ্ধি, ইনকাম নাই। এই জন্য ডক্টর ইউনূস কাকা আমাকে ছদ্মবেশে, মানে গুপ্তচর হিসেবে আমাকে ডোনাল্ড ট্রাম্প, মানে যার হাতে বর্তমানে এখন বিশ্ব চলতেছে, তার কাছে পাঠিয়ে দেয়। কারণ ডক্টর ইউনূস কাকা জানে আমি একটু ঝাড়ুবাজ ছেলে, মানে সব দেশের ভাষায় বা সব দেশের লোকের সাথে কথা বলতে পারি, কিন্তু লেখাপড়া আছে, কিন্তু সব দেশ ভাষা সম্বন্ধে অত জ্ঞান নাই, হালকা পাতলা আছে, বাংলা ভাষাভাষী সব ধরনের কিছু বলতে পারি। তখন আমি চিন্তা করলাম ডক্টর ইউনূস কাকা বলতেছে জ্ঞানী লোক। তখন আমি প্লেনে করে ডোনাল্ড ট্রাম্পের কাছে চলে গেলাম। যা বললাম, sir how are you? তখন ডোনাল্ড ট্রাম্প বললো, I am fine, what is your country name? তখন আমি বললাম বাংলাদেশ। তখন ইউনূস কাকার কথা মতো সব কিছু বলতেছিলাম কীভাবে বলতে হবে। তখন ডোনাল্ড ট্রাম্প বললো, প্লিজ সিট ডাউন, মানে সে আমাকে বলতেছে যে ওই সিটে বসে যাও, আমি এখন মিটিং করতেছি। তখন আমি বসে গেলাম, চিন্তা করলাম যে কী ভাষা এখন কথা বলি। তখন আমি মিটিং শেষ করে ডোনাল্ড ট্রাম্প আমাকে ডাকলো, ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলি অন্য ভাষায়, মানে আমি যে সব ধরনের জ্ঞান জানি বা জ্ঞানী, বাংলাদেশ একটা উন্নত রাষ্ট্র বা জ্ঞানী, সেই জন্য বোঝানোর জন্য আমি বলতেছি ইউসুফ বাংলাদেশ তুহা देश में মারামারি লাগতো হওয়া, বাঘের কাছে মারামারি লাগতো হওয়া, দেশ में অশান্ত লাগতো। তখন ডোনাল্ড ট্রাম্প বলতেছে অবশ্যই এই ছেলেটা জ্ঞানী, এই জন্য সে বলতেছে ওকে ওকে ফাইন, ডলার দিতাম, পরামর্শ দিতাম, ইউনুস কাকাকে শ্রদ্ধা করতাম। তখন সে বলল আচ্ছা আমি সব কথা বুঝতে পারছি, তোমাকে সব কিছু দেবো, দেশে কী চাও? তখন আমি বললাম যে দেশে উন্নতি করার জন্য ইউনুস কাকা আমাকে সব ধরনের, আপনার দেশ যেভাবে উন্নত হচ্ছে সেই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের বলে। আমি সময় টিভির পক্ষ থেকে আসছি এবং এই খবর বিবিসি সেন্টার প্রকাশ করবে সময় টিভির পাশাপাশি। যখন আমাকে সব কথা যখন বলে তখন আমি দেশে ফেরত আসি এবং সময় টিভিতে বলি যে ডক্টর ইউনুস কাকা আমাকে পাঠিয়েছিল এবং ডোনাল্ড ট্রাম্প আমাকে কী কী কথা বলেছে সেগুলো প্রচার করি। প্রথম পদক্ষেপ নিতে বলে ডোনাল্ড ট্রাম্প তার ভাষায় বলে, মানে তখন সে ছিল বসে, আর আমি আপনাদের সকল ভাষায় বলবো, যে বিবিসিতে বলবো, সময় টিভিতে, এই জন্য সকল ভাষায় বলবো। আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। আমি গিয়েছিলাম, এখন আমি বলবো সময় টিভির পক্ষ থেকে খবর প্রচার করতেছি বাংলায়। ডক্টর ইউনুস কাকার পরামর্শে আমি যখন ডোনাল্ড ট্রাম্পের কাছে যাই, ডোনাল্ড ট্রাম্প আমাকে বলে ইউনুসকে আমি অনেক শ্রদ্ধা করি, তার কথা শুনবো এবং তার কথা মতো কাজ করব দেশের উন্নয়ন করার জন্য, যে আমরা এভাবে দেশে উন্নতি করছি। তার পরবর্তীতে সে আমাকে বলে কাজ করো এভাবে, ইউনুস কাকাকে বলে, এখন হিন্দিতে বলি, यूनुस काका हमें पढ़ाया था, हम जाए है, सब कुछ हमें बोलता है कैसे देश में उन्नति होता है। এরপর পরবর্তীতে আমি চায়নাতে বলবো, जिस ইউনুস बोलता है जाता है देश उन्नति लगता है मिसाइल बनाते यो तो अपने देश में मारामारी ठेकाते हुआ। এরপর পরবর্তীতে বলবো হচ্ছে হলো আরবি ভাষা, জিন্নি মিসলু মিসাইল সেট করতুয়া, फ्लैश पे जाता, देश ধ্বংস हो जाता, सब लोग ভোট करता। এভাবে আমি খবর প্রচার করতেছি সব ভাষায়, বুঝতেছেন তো? ইউনুস কাকার পরামর্শ অনুযায়ী যে সব দেশকে বোঝাতে হবে যে কীভাবে মিটিং করার পর কী কী শুনলাম জানলাম সেগুলো বলার জন্য। আর পরবর্তীতে বলে মেলা দূর সে আয়া হ্যায়।